চাটমোহরে সড়ক দুর্ঘটনায় ভ্যানচালকের মৃত্যু। পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের কানখোলা মোড় এলাকায় চাটমোহর পাবনা সড়কে ট্রাকের নিচে চাপা পড়ে নওশের প্রামাণিক পঁয়ষট্টির মৃত্যু হয়েছে। সে মূলগ্রাম বালুদিয়ার এলাকার মৃত নজু প্রামাণিকের ছেলে এবং পেশায় অটোভ্যান চালক। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানায়, মঙ্গলবার আঠাশে অক্টোবর বেলা দুইটার দিকে অটোভ্যান চালিয়ে বাড়ি ফিরছিলেন নওশের। এ সময় একটি অবৈধ ইঞ্জিন চালিত ট্রলি তাকে ধাক্কা দিলে পাবনা থেকে চাটমোহরের দিকে চলাচলকারী একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এ সময় ইঞ্জিন চালিত ট্রলি পালিয়ে গেলেও সরকারি চাল বোঝাই ট্রাকটি জব্দ করেছে স্থানীয়রা। পরে চাটমোহর থানা পুলিশকে খবর দিলে চাটমোহর থানা পুলিশ ও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করে। এ সময় ট্রাকটিকে জব্দ করা হয়। এ ব্যাপারে চাটমোহর থানায় একটি অপমৃত্যু মামলা দায়েরের প্রস্তুতি চলছে। চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুরুল আলম ঘটনার সত্যতা স্বীকার করেছেন। Chalanbeel desk, Chatmohar.
ওই লাড়ি বুড়ি পড়ে রয়েছে ভিতরে।
সব একবারে অল। ওই যে ক্যাপ ক্যাপ ওখানে।
ওই যে গাড়ির চাবি টাবি।
গাড়ির চাবিটা বাইরে রাখ, গাড়ি নিয়ে যাওয়া লাগবে না। ওই গাড়ির চাবিটা দিতে গো, গাড়ির চাবিটা দিতে গো।
এই সাইডটা ক্লিয়ার করে।